Hello what's up biker, আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে আরও একটা গুরুত্বপূর্ণ বাইক নিউজ নিয়ে হাজির হলাম। নিউজটি হচ্ছে বাজাজ কোম্পানি ইন্ডিয়ান মার্কেটে আরও একটি নতুন বাইক লঞ্চ করেছে, সেটি হচ্ছে Bajaj Pulsar f250। বাইকটি এখন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। বাইকটির গর্জিয়াস আউটলুকের কারণে বাইকটি কিন্তু অনেকটাই বিখ্যাত ইন্ডিয়ান মার্কেটে। ইন্ডিয়াতে বাইকটির প্রিভিয়াস ভার্সন ছিল 220F। ওই বাইকটি অনেক দিন আগে ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার বন্ধ করে দেয় বাজাজ কোম্পানি। তবে নতুন রূপে বাইকটির ফ্রন্টে প্রজেক্টর এলইডি হেডলাইটের সাথে বাইকটি আবার লঞ্চ করে 250 সিসির ইঞ্জিনের সাথে। Bajaj Pulsar f250 এই বাইকটি ইন্ডিয়ান বাজারে লঞ্চ হওয়া মাত্রই বাইকটি ব্যাপক সাড়া ফেলেছে। তো আজকের ভিডিওটি পুরো দেখলে জানতে পারবেন এই বাইকটি আমাদের বাংলাদেশে কি আসার সম্ভাবনা আছে কি নাই এবং আসলে কবে আসতে পারে আর বাইকটির বাজার মূল্য কত হতে পারে। তাছাড়া বাইকটি সম্পর্কে সকল ইনফরমেশন পেয়ে যাবেন এই একটি ভিডিওতেই। তো আশা করি পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি শুরু করার আগে চ্যানেলের নতুন বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে, যাতে এরকম আপকামিং আপডেট বাইক নিউজ দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন প্রথমে বাইকটির আউটলুক এবং ডিজাইন নিয়ে কিছু কথা বলা যাক। বাইকটির আউটলুক এবং গর্জিয়াস ডিজাইনটি কিন্তু পুরোপুরি কপি করা হয়েছে Bajaj Pulsar 220F ওই বাইকটি থেকে, যে বাইকটি কিন্তু বর্তমানে ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার পুরোপুরি বন্ধ আছে। তো Bajaj Pulsar 220Fকে আপনারা নতুন রূপে পেয়েছেন বলতে পারেন। সো এখন চলেন জেনে নেওয়া যাক বাইকটির ইঞ্জিন সেকশন সম্পর্কে। Bajaj Pulsar f250 এই বাইকটির ইঞ্জিন সেকশনে ব্যবহার করা হয়েছে 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার 4 বাল্বের একটি পাওয়ারফুল 250 সিসির ইঞ্জিন। ইঞ্জিনটির সিসি ডিসপ্লেসমেন্ট দেওয়া হয়েছে 249 সিসি। আর ইঞ্জিনটিতে কুলিং সিস্টেম হিসেবে অয়েল কুল ফিচার ব্যবহার করা হয়েছে, যদিও 250 সিসি হিসেবে বাইকটিতে লিকুইড কুল ব্যবহার করা উচিত ছিল। আরেকটা কথা বলে রাখি, এই বাইকটিতে কিন্তু Bajaj Pulsar N250-র মতো সেম ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। শুধু ইঞ্জিনই নয়, Bajaj Pulsar N250-র মতো সাইলেন্সারও ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। তো আশা করা যায় বাইকটির ইঞ্জিন পারফরম্যান্স এবং বাইকটির সাউন্ড একই রকম থাকবে। ইঞ্জিনটি থেকে ম্যাক্স পাওয়ার পেয়ে যাবেন 24.1 bhp at the rate of 8750 RPM এবং ম্যাক্স টর্ক পেয়ে যাবেন 21.5 newton metre at the rate of 6500 RPM। আর তার সাথে বাইকটিতে আপনারা 5 স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স পেয়ে যাবেন। তো এখন চলেন জেনে যাক বাইকটির ব্রেকিং সিস্টেম এবং কন্ট্রোলিংয়ে কী থাকছে। Bajaj Pulsar f250 এই বাইকটিতে ব্রেকিং সিস্টেম হিসেবে থাকছে ফ্রন্টে 300 মিলিমিটার ডিস্ক ব্রেক এবং রিয়ারে থাকছে 240 মিলিমিটার ডিস্ক ব্রেক। তার সাথে বাইকটিতে ডুয়েল চ্যানেল ABS পেয়ে যাবেন। এছাড়াও অপশনাল ABS এর সিস্টেমটাও পেয়ে যাবেন। এই সিস্টেমটা হচ্ছে এমন যে আপনি বাইকটি চাইলে ABS সমেত নিতে পারবেন এবং ABS ছাড়াও বাইকটি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটির প্রাইস কিছুটা কমে যাবে। আর বাইকটির কন্ট্রোলিং আগের থেকে আরও অনেকটাই ভালো হয়েছে, কারণ বাইকটিতে 3 পার্ট হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। আর 3 পার্ট হ্যান্ডেলবারের কনফিডেন্স কতটা হয় সেটা আপনারা অবশ্যই জানেন, কারণ হায়ার সিসির বাইকগুলোতে কিন্তু 3 পার্ট হ্যান্ডেলবারই ব্যবহার করা হয়। আর বাইকটির মিটার নিয়ে যদি কিছু বলতে হয়, মিটারটি কিন্তু একদমই আগের বাইকগুলো থেকে আলাদা। এখন বর্তমানে বাজাজ পালসারের যতগুলো বাইক লঞ্চ হচ্ছে সেগুলো কিন্তু এই নতুন মিটারের সাথে লঞ্চ করা হচ্ছে। এই মিটারটি কিন্তু পুরোপুরি ডিজিটাল এবং মিটারটিতে আপনার ব্লুটুথ কানেক্টিভিটি left right turn navigation, maximum fuel range, mileage, ঘড়ির টাইম থেকে শুরু করে সকল ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়াও বাইকটির এবিএস এ তিনটি মোড পেয়ে যাবেন, নর্মাল রোড, রেইন এবং অফ রোডিং মোড। এই তিনটি মোডের মাধ্যমে আপনাদের বাইকটি প্রয়োজন অনুযায়ী কমফোর্টেবলি রাইড করতে পারবেন। তো এখন চলেন জেনে নেই বাইকটির সাসপেনশন হিসেবে কি থাকছে। তো বাইকটিতে ফ্রন্টে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন। যদিও বাইকটিতে 2024 সালে এসে আপসাইড ডাউন সাসপেনশন বা ইউএসডি সাসপেনশন ব্যবহার করা উচিত ছিল বাজাজ কোম্পানির। এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। তো এখন চলেন জেনে নেই বাইকটিতে টায়ার সেকশন হিসেবে কি থাকছে। Bajaj Pulsar f 250 এ বাইকটির টায়ার সেকশন হিসেবে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 100/80/17 সেকশনের টিউবলেস টায়ার এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 130/70/17 সেকশনের টিউবলেস টায়ার। বাইকটিতে অন্তত রিয়ারে 140 সেকশনের টায়ার দেওয়া উচিত ছিল 250 সিসি হিসেবে, কারণ বর্তমানে বাংলাদেশে N160 রিয়ার টায়ারে 130 সেকশনের, N250 রিয়ারে অন্তত 140 সেকশনের টায়ার দেওয়া উচিত বাজাজ কোম্পানির। এ সম্পর্কে আপনারা কি বলেন যে Bajaj Pulsar N 250-তে 140 সেকশনের টায়ার দেওয়া উচিত কিনা, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো এখন চলেন বাইকটির বডি ডাইমেনশন সম্পর্কে জেনে নেই। Bajaj Pulsar f 250 এই বাইকটিতে সিট হাইট দেওয়া হয়েছে 795 মিলিমিটার। তো আপনার উচ্চতা যদি 5 ফিট 3 ইঞ্চিও হয় তাহলে আপনারা কমফোর্টেবলি বাইকটি রাইড করতে পারবেন। আর বাইকটিতে ডুয়েল স্প্লিট সিট বা কাটা সিট ব্যবহার করা হয়েছে। বাইকটিতে কাটা সিট ব্যবহার করা হলেও পিছনের সিটটি এতটাও উঁচু না, আশা করা যায় পিলিয়ন কমফোর্টেবলি বসতে পারবে। তাছাড়া বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে 165 মিলিমিটার। আশা করা যায় যে কোনো উঁচু নিচু রাস্তা দিয়ে বাইকটি আপনারা কমফোর্টেবলি রাইড করতে পারবেন। তো এখন আসি আপনারা বাইকটি থেকে কেমন মাইলেজ পেতে পারেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে 250 সিসির বাইক মাইলেজ হয়তো অনেক কম দিবে। আর যেহেতু বাইকটিতে Bajaj Pulsar N 250-র ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, সেহেতু বাইকটি N250-র মতো মাইলেজ দিবে। বাজাজ কোম্পানি ক্লেম করে বাইকটিতে আপনারা প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন 39 কিলোমিটার এবং বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড তুলতে পারবেন 145 থেকে 50 কিলোমিটার। আর Bajaj Pulsar N 250 থেকে এই বাইকটিতে একটু টপ স্পিড বেশি পাবেন, কারণ এই বাইকটির এরোডাইনামিক শেপ অনেকটাই Bajaj Pulsar N 250-র থেকে বেটার। তো এখন চলেন জানা যাক বাইকটা আমাদের বাংলাদেশে আসবে কিনা। তো বাইকটি আমাদের বাংলাদেশে আসার পার্সেন্টেজ কিন্তু প্রায় 90%, কারণ আপনারা জানেন যে Bajaj Pulsar N160-র কিন্তু কার্বোরেটর ভার্সন অনেক শোরুমে লঞ্চ হয়ে গেছে। আর এই বাইকটির সকল কিছুই কিন্তু প্রায় Bajaj Pulsar N 250-র মতোই, শুধু এই বাইকটির মাথা এবং স্টিকার লাগিয়ে দিলেই কিন্তু N250 F250 হয়ে যাবে। আর এছাড়াও কিন্তু বাংলাদেশে বাজাজ কোম্পানির আরও অনেক বাইক আসতে যাচ্ছে। আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে যে কোনো বাইক বাংলাদেশে আসার আগে আপনারা নিউজ পেয়ে যাবেন। তো আশা করা যায় এই বাইকটি আমাদের বাংলাদেশে আগামী কিছুদিনের মধ্যে এন্টার করবে এবং বাইকটি আমাদের বাংলাদেশে আসার পর বাজার মূল্য হতে পারে 2,60,000 থেকে 70,000 টাকার আশেপাশে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি বাইকটি সম্পর্কে সকল ইনফরমেশন পেয়ে গেছেন। এছাড়াও বাইকটি সম্পর্কে আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। টিল then সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।